আজকের গল্প কৃষক ও তার পোষ্যদের কাহিনী। অনেক দিন আগের কথা, এক গ্রাম ছিল, এক কৃষক, তার চাষের জন্য ছিল একটা বলদ, বিকালে ভ্রমণের জন্য ছিল একটি গাধা। তাছাড়া বাড়িতে পোষা অনেকগুলো জীবজন্তু ছিল, হাঁস, মুরগি, বিড়াল, কুকুর, খরগোশ, ছাগল, ভেড়া ইত্যাদি। কৃষকের ঈশ্বর প্রদত্ত একটা গুণ ছিল, তিনি সমস্ত জীবজন্তুদের কথা বুঝতে পারতেন। পশুরা নিজেদের মধ্যে কি কথা বলাবলি করছে তিনি তা সব বুঝতে পারতেন। কিন্তু শর্ত ছিল, তিনি যদি কখনো ওইসব কথা প্রকাশ করেন তাহলে তার মৃত্যু অসম্ভবাবী। তিনি শুধু পশুদের সব ঘটনা দেখে শুনে চুপচাপ থাকতেন। বলদ সারাদিন লাঙল টানে, খুব ক্লান্ত হয়ে পড়ে। ফিরে এসে কিছু খেয়ে একটু বিশ্রাম করে। পরদিন সকালে আবার মাঠে যেতে হয়, খুব ক্লান্ত হয়ে পড়ে, তার শরীরও ভেঙে যাচ্ছে। আর গাধার সারাদিন খেয়ে শুয়ে দিন কাটে, খুব স্বচ্ছন্দে থাকে। বিকালে মালিককে পিঠে নিয়ে একটু ঘুরে আসে। এইভাবে উভয়ের দিন কাটে। বলদ ও গাধা দুজনে বেশ সুখ দুঃখের কথা বলে। একদিন বলদ বলল, ভাই গাধা, আমি আর পারছি না, সারাদিন মাঠে রোদ, বৃষ্টিতে লাঙল টানতে হয়, খুব কষ্ট হচ্ছে। তুমি তো বেশ শুয়ে বসে থাকো, তুমি আমার কষ্ট বুঝবে কি করে? গাধা বলল, না ভাই, তুমি অমন কথা বলো না, তুমি আমার বন্ধু, তোমার কথা আমি ভাববো না? দেখি কি করা যায়। অনেকক্ষণ ভেবে বলল, উপায় একটা আছে। বলল, দেখো, কাল সকালে মালিক যখন তোমাকে নিতে আসবে, তুমি তখন শুয়ে চার পা ছড়িয়ে মাথা মাটির সঙ্গে লাগিয়ে শুয়ে থাকবে, চোখে একটু জল আসবে, দেখলে মনে হবে তুমি অসুস্থ। বলদ বলল, ঠিক আছে।
পরদিন সকালে মালিক গোশালায় এসে দেখে বলদ অসুস্থ হয়ে পড়েছে। কৃষক খুব চিন্তায় পড়ল, এখন কে লাঙল টানবে? উপায়ন্তর না দেখে মালিক গাধাকে লাঙল টানার কাজে নিয়ে গেল। গাধা সারাদিন লাঙল টেনে খুব ক্লান্ত হয়ে পড়ল। তার মুখটা খুব গম্ভীর, কোনো কথা বলছে না। কিছুক্ষণ পর বলদ বলল, কি ভাই, তুমি এত গম্ভীর হয়ে আছো কেন? মনে হয় তুমি আমার উপর রাগ করে আছো। গাধা নিজেকে একটু সমঝে নিয়ে বলল, না ভাই, আমি তোমার উপর রাগ করব কেন? মাঠে চাষ করার সময় মালিককে বলতে শুনলাম, বলদ যদি লাঙল টানতে না পারে তবে ওকে কসাইতে দেব। আরও কি বলছিল শুনে আমি খুব ভয় পেয়ে যাই, সেই জন্য আমার মন খুব খারাপ। বলদ শুনে কাঁদো কাঁদো হয়ে বলল, ভাই গাধা, আমার তো আর বাঁচার আশা নেই। সারা জীবন এখানে কাটালাম, আর শেষ বয়সে কসাইতে। দেখো তুমি কোনো উপায় বের করতে পারো কি না। গাধা অনেকক্ষণ ভেবে বলল, উপায় একটা আছে। কাল সকালে মালিক যখন তোমাকে নিতে আসবে তখন তুমি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াবে, পিঠের শিরদাঁড়ায় মোচড় দেবে, মাথা হালকা করে ঝাঁকা দেবে। মালিক বুঝবে তুমি অসুস্থ হয়েছ। গাধা ও বলদের কথোপকথন বেশ কয়েকদিন থেকে কৃষক লক্ষ্য করছিল। বলদের অসুস্থতার কথা কৃষক তার স্ত্রীকে বলেছিল। পরদিন সকালে স্ত্রীকে সঙ্গে নিয়ে কৃষক গোশালায় আসেন। দেখেন পরিকল্পনা মতো বলদ উঠে দাঁড়িয়ে মাথা নাড়ছে, পিঠে মোচড় দিচ্ছে, মনে হচ্ছে একদম সুস্থ। এইসব দেখে কৃষক স্ত্রীর দিকে তাকিয়ে হেসে উঠল। স্ত্রী বলল, তুমি হাসছো কেন? আমাকে দেখে হাসছো কেন? কি কারণে? কৃষক, না না, তোমাকে দেখে হাসবো কেন, সে অন্য ব্যাপার। স্ত্রী, কি সে ব্যাপার? কৃষক, সে বলা যাবে না। স্ত্রী, কেন বলা যাবে না?
কৃষক, তা বললে যে আমার মৃত্যু হবে। স্ত্রী, ওসব চালাকি চলবে না, তোমাকে বলতেই হবে। তোমার কোনো কথা আমি শুনব না। কৃষক, ঠিক আছে, তুমি শুনবেই যখন আমি বলবো। তবে বলার আগে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে আমন্ত্রণ করে খাইয়ে তাদের সঙ্গে কথা বলে তাদের সামনে সেই কথা বলবো এবং মৃত্যুবরণ করব। যথাসময়ে আমন্ত্রিত ব্যক্তিরা বাড়িতে এলো। অনেক লোকের আগমনে বাড়িতে বেশ হই হুল্লোড় চলছে। লোকের কোলাহলে একটা মোরগ কুকুর কু করে ডেকে চলেছে। অন্য সব জীবজন্তুগুলো বিমর্ষ মনমরা হয়ে আছে। গুটি গুটি পায়ে একটি খরগোশ মোরগের কাছে গিয়ে বলল, তোর তো খুব স্ফূর্তি লেগেছে দেখছি। মোরগ বলল, কেন, কি হয়েছে? খরগোশ, জানিস না আজ আমাদের মালিককে মৃত্যু হবে। মোরগ, কেন? খরগোশ বলল, আমাদের মালিক আমাদের সবার কথা বুঝতে পারেন, তাই এই কথা প্রকাশ পেলে তার মৃত্যু হবে। কিন্তু তার স্ত্রী তা জানতে চান। মালিক আজ সেই কথা সবার সামনে প্রকাশ করবেন এবং মৃত্যুবরণ করবেন। মোরগ বলল, ও এই ব্যাপার, তা আমাদের মালিক কি এতই নির্বোধ? স্ত্রীকে দুঘা লাঠির বাড়ি দিলে তো সব সমাধান হয়ে যায়। কৃষক আড়াল থেকে সব শুনছিল। এবার কৃষক তার সিদ্ধান্ত পরিবর্তন করল। কৃষক স্ত্রীকে বলল, চলো, সময় হয়েছে, আর দেরি করা যাবে না, কথাটা গোশালায় গিয়ে বলতে হবে। এর জন্য একটা পাচন লাঠি প্রয়োজন। স্ত্রী বলল, ঠিক আছে, নাও। স্ত্রীকে নিয়ে কৃষক গোশালায় গেল। বলল, একটু পিছন ফিরে দাঁড়াও। এরপর কৃষক পাচন লাঠি দিয়ে স্ত্রীর পিঠে কয়েক ঘা বসিয়ে দিল। স্ত্রী তো চিৎকার করে উঠল, বলল, আমি আর শুনতে চাই না।
নীতিকথা: অতিশয় জেদ পূরণ মৃত্যুর কারণ হতে পারে। আজ এই পর্যন্ত। আপনারা গল্পটি শুনবেন, সবার সঙ্গে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন।